আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকে দেখাবো আমাদের ছাগলকে আমরা কিভাবে আমাদের বাড়ির আঙিনা অথবা বাড়ির পাশে চকে আমরা কিভাবে ছেড়ে পালন করি প্রাকৃতিক ঘাস খাওয়িয়ে। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের একটি লাল ছাগল বা মা ছাগল আর কি, ওকে আমরা ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার মূল কারণ অনেক ধরনের বাতা থাকে, আর এই প্রাকৃতিকভাবে যেসব ঘাস হয়ে থাকে এই ঘাসের চেয়ে কোনো উপকারী কোনো ঘাস নাই। যতই স্মার্ট নেপিয়ার, জারা ঘাস, রেড পাংচুন, জার্মান ঘাস, এগুলো যতই হাইব্রিড নয়তো ফার্ম ঘাস হোক, কিন্তু ওগুলো কোনো পুষ্টিমান এই প্রাকৃতিক ঘাসের চেয়ে বেশি নয়। আর দেখতে পাচ্ছেন আমাদের চকটা খুবই সুন্দর ও অনেক গাছপালা। এই যে আমাদের বাড়ির পাশে একটু জায়গা আছে যেখানে আমরা কত ঘাস হয়েছে। তো এটা আমাদের বড়ই গাছ, বড়ই গাছের মাথা কেটে দিয়েছি সবগুলো মাথা, এটা আমরা ভিডিও দিতে পারি নাই, দুঃখিত। আর এই যে আমাদের কিছু এটা বঞ্চে গাছ বলে, আর এটা হলো আমড়া গাছ। তো এটা আমড়া গাছ, আর ওই যে দেখছেন এটা পেঁপে গাছ। আর পাশ দিয়ে রয়েছে আমাদের এই যে আমাদের ফার্ম ঘাস। তো এখানে অল্প কিছু অনেক আগেই বোনা ছিল, তো বৃষ্টি হওয়ার কারণে অনেকদিন না কাটার কারণে অনেক হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আশপাশে কত ধরনের প্রাকৃতিক ঘাস হয়েছে। তো এইগুলোই আমরা আমাদের ছাগলকে ছেড়ে খাওয়াচ্ছি। তো জানি এগুলো দুইটাই হলো আপনার মা ছাগল, জানি প্রাকৃতিক ঘাস যত খাবে আর এইসব ঘাস যত খাবে তত ছাগলের দুধ বৃদ্ধি পাবে। তো এর জন্য আমাদের ছাগলগুলোকে আমরা ছেড়ে দিয়েছি, জানি ওরা পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক ঘাস খেয়ে ওদের দেহের যত পুষ্টিমান গুণাগুণ ওরা পূরণ করতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ছাগলগুলোকে সবসময় প্রাকৃতিক ঘাস খাওয়ানোর জন্য, কারণ প্রাকৃতিক ঘাসের মতো উপকারী কোনো ঘাস নাই আর কোনো দানাদার খাবার নাই। দানাদার খাবার যতই খাওয়ান কিন্তু প্রাকৃতিক ঘাসের চেয়ে দানাদার খাবার কতটা উপকারী না, কারণ দানাদার খাবার একদিকে আর প্রাকৃতিক ঘাস অন্যদিকে। কারণ ছাগল সৃষ্টি হয়ে আল্লাহ সৃষ্টি করছে আপনার ঘাস খাওয়ান ঘাসের জন্য, আর ঘাসই যদি আপনি ছাগলকে না দিতে পারেন তাহলে আপনি বুঝেনি একটা মানুষ ভাত, মাছ, মাংস, বিভিন্ন ধরনের মশলা মশলা এগুলো খেয়ে বেঁচে থাকে, কিন্তু ওদের নিজস্ব একটা খাবার আছে, যেমন বিভিন্ন ধরনের গাছ, লতা পাতা, তারপর গাছের ডালপালা পাতা, এগুলো খেয়ে ওরা আবার জীবনযাপন করে থাকে। তো আপনি ওদের যদি আমাদের মানুষের খাবার খেয়ে খাওয়ান তাহলে ওই ছাগলগুলো গ্রোথ ভালো হবে না, কারণ আল্লাহ ওদের সৃষ্টি করছে এই প্রাকৃতিক ঘাস খাওয়ার জন্য। তো আপনারা যতটুকু সময় পান চেষ্টা করবেন ছাগলগুলোকে প্রাকৃতিক ঘাস খাবার দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো কীভাবে মুক্ত পদ্ধতিতে ছাগল ঘাসগুলো খাচ্ছে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে ছাগলগুলোকে পালন করার জন্য।